এই দেশে বেটা ছাগলে চোর ধরে, কত বড় চোর জানোস নি? হায় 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 হায়, ছাগলে যদি চোর ধরায়, এই দেশে আল্লাহর রহমত আছে, যেই যত বড় আকাম কুকাম করবে, এরকম আল্লাহর অলিরা হক বিচার করে। এটা অলি আল্লাহর দেশ। এই যে ছাগল দিয়া অলি আল্লাহর বিচার করাইতেছে। এই যে এই লোকে, এই যে মতিউর, এই লোকের এলাকাত আমি মাহফিলে গেছি মুলাদি, এই বরিশাল। তার ইন্ধনে আমাদের মাহফিলে বাধা আসছিল। পরে যাই হোক, মহান মুর্শিদ আমাদেরকে দয়া করছে, আমরা মাহফিল করে আসছি। তো গজবটা ফুটছে, বেশি সময় নেই। তো যাই হোক, ছাগলে চোর ধরায়, আশ্চর্য লাগে এই দেশে। তাইলে এই দেশ নিঃসন্দেহে অলি আল্লাহর দেশ। এই দেশে অলি আল্লাহ আছে, থাকবে। যারা আকাম কুকাম করবে তারা ধরা খাবে। পাপ
বাপেরও ছাড়ে না।
বাপেরও ছাড়ে না।
তুমি গিভ এন্ড টেক পাইবে।